জুলাইয়ের ৮ তারিখ চলমান বাংলা ব্লকেট। ব্লকেটের পরিসর বেড়ে দ্বিতীয় দিনের মতো শিক্ষার্থীরা শাহবাগ, ইন্টারকন্টিনেন্টালের মোড়, কারওয়ান বাজার ও ফার্মগেটে অবস্থান নেয়। একই দিন শিক্ষার্থীরা বাংলা ব্লকেট কর্মসূচি পালনের পাশাপাশি ঢাকার ১১টি স্থানে অবরোধ, ৯টি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ, ৩টি স্থানে রেলপথ অবরোধ, ৬টি মহাসড়ক অবরোধ করে রাখে। কোটা বাতিলের দাবিতে একাট্টা শিক্ষার্থীরা ওই দিনই ৬৫ সদস্যের সমন্বয় কমিটি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে। একই দিন কোটা আন্দোলন নিয়ে ৪ মন্ত্রী প্রতিমন্ত্রীকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেন তখনকার ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এদিকে কোটা ইস্যুতে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় সপ্তাহখানেকের মধ্যেই পাওয়া যাবে বলে আভাস দেন অ্যাটর্নি জেনারেল।
আদালতে তো আছে, এটা তো বিচার হচ্ছে, হবে।
ছাত্র ধর্মঘট এবং ক্লাস পরীক্ষা বর্জন তা কিন্তু চলবে এবং আমরা কিন্তু ব্লকেট উইথড্র করি নাই, বরং সর্বাত্মক ব্লকেটের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আগামীকালও ব্লকেট চলবে।
৪.৫ ঘন্টা ব্লকেটের পর শিক্ষার্থীরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করে ৩ দিনের।
বাংলা ব্লকেট কর্মসূচি ঘোষণা করা হলো এবং আমরা কিন্তু ব্লকেট উইথড্র করি নাই, বরং আগামীকালও ব্লকেট চলবে।